এটা একটু অন্যরকম করলাম, যাই হোক। তো এখন যে যে এখন সব দিন আসছে, সব বড় মেশিনের যুগ আসছে, সবই কম বেশি জানো, সবই আর কিছু বলার নেই। আর যারা মাল কিনবে কম বেশি তারা দেখে কিনবে, আর যতটা পারবে বড় মেশিনে মাল কেনো। এখন কিন্তু হাজারের চাহিদা খুবই কম, হাজারের চাহিদা হতে গেলে শেষ হয়ে গেল, আস্তে আস্তে সব বড় মেশিন হয়ে যাবে, দেখতে পারবে সবই, কিছু বলার নেই। আর যাই হোক, আর বলি আমাদের যারা যারা ফোন করেছো মাইকের জন্য, তারা ফোন করবে, অসুবিধা নেই, মাল পেয়ে যাবে, অসুবিধা নেই, কোনো চাপ নেই। আর সুরবানি মাইকের যে অনেকে ফোন করছো দাদা বক্স কেমন কী আসবে, এইটুকুনি বলতে পারি, যারা যারা ফোন করেছিলে যে বক্স বড় ছোটো নিয়ে, ওটা কোনো চাপ নেই, বক্স সবই থাকবে। আর সেই অনেকে অনেক জায়গায় আছে, অনেক দাদা ভাইরা তোমরা সব বড় বক্স হয়ে গেলে মানে গলি ফলিতে ঢুকতে চায় না, এর জন্য তোমরা অনেকে ভাড়া অনেক সমস্যা হয়ে যায় 30-এর মালের জন্য বড় বক্স হলে। যাই হোক, সব থেকে মার্কেটে এবার সব থেকে ছোটো বক্স আসতে চলেছে সুরবানি মাইকের, সব থেকে আর কি যত বক্স মার্কেটে 15 ইঞ্চি রয়েছে সবাইকার থেকে ছোটো বক্স আমাদের আসতে চলেছে। এগুলো আসতে চলেছে একমাত্র অনলি সব পাবলিকের জন্য আর কি, কেন বড় বক্স হলে সব রাস্তাতে গলে না, অনেকে অনেক ভাইরা আছে ভেতর ভেতরে মাইক করে, ভেতর পাড়ার ভেতর ভেতরে এগুলো গলতে চায় না, চোঙ ফোং ভেঙে গেলে অনেক সমস্যা হয়ে যায়। যার জন্য সব থেকে এবার দেখবে সুরবানি মাইকের বাংলা বক্স সব থেকে ছোটো বক্স আসতে চলেছে, ঠিক আছে। আর কি স্পিকার লাগানো থাকবে না থাকবে সব দেখিয়ে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে। আর মেশিন সবই দেখতে পাবে, 5000ই বাজবে এবার থেকে, একদম 5000 সেটিং হয়ে যাবে। আর মেশিন আরেকটা মেশিনের আপডেট আসবে, অসুবিধা নেই, দেখতে পারবে। আর সুরবানি মাইকে যারা ফোন করছো ডায়লগ দরকার, ডায়লগ দরকার, সুরবানি মাইকের ডায়লগ একটা আসতে চলেছে, এবার খতরনাক ডায়লগ আসতে চলেছে, দেখবে কোনো চাপ নেই, খতরনাকে খতরনাক ডায়লগ আসতে চলেছে। আর এমনই ডায়লগ আছে, মোটামুটি 10 মিনিটের ডায়লগ তো এবার আনবোই, কোনো কথা হবে না। আর এই ডায়লগের জন্যই অনেকে কমেন্ট করছো, অনেকে ফোন করেছো দাদা ডায়লগ কবে আসবে, ডায়লগ রেডি হতে হচ্ছে, কাট পিস কাট পিস করে ডায়লগ নিচ্ছি, দেখেছো নিশ্চয়ই কাট পিস কাট পিস করে ডায়লগ করতে হয়েছে, এবার ফুল ডায়লগ আসবে। আর বেশি লেট করবো না, খুব শিগগিরই সুরবানির ফার্স্ট ফিল্ড একটা হবে বিশ্বকর্মা পুজোয়, দেখতে পারবে সবাই, নতুন আপডেট থাকবে, মেশিন থেকে শুরু করে মানে অল টোটালটা পুরো সেট আপটাই, মানে লাইটিং থেকে একদম পুরো আপডেটটা থাকবে, সেট আপটা দেখতে পারবে বিশ্বকর্মা পুজোয়। তো ছেড়ে দেবো, অসুবিধা নেই। আর নিশ্চয়ই দেখেছো স্পিকার নতুন আবার আনা হয়েছে, নতুন স্পিকার নতুন মেশিন সবই আনা হয়েছে, মোটামুটি 4টে জিনিসের মেশিন সব কেনা রেডি হয়ে আছে, শুধু ছেলের জন্য সমস্যা হয়ে যাচ্ছে, ছেলের জন্যই মাল নামাতে পারছি না। আর ভাবনা চিন্তা করেছি বক্স এখন একটু আলাদা সিস্টেমে করে দেবো, মানে বাংলা বক্স সবাই দেখেছো কম বেশি, বক্সটাই থাকবে আলাদা, মানে বাংলা বক্স যেগুলো রয়েছে আর কি অমনই বক্স থাকবে, কিন্তু কাজ থাকবে আলাদা, নিশ্চয়ই কম বেশি দেখতে পাবে, আর কোনো চাপ নেই, ঠিক আছে। বাজা দেখে ভাড়া করবে, আমি সব পার্টিকে বলি দাদা কোনো দেখা ফেকা দেখে লাভ নেই, বাজা দেখে ভাড়া করো। নিশ্চয়ই ইতলেতে গেছো কম বেশি সবাই গেছো, কেমন বেজেছে না বেজেছে কমেন্টে জানিয়ে দিও। আর বাজা দেখো, বাজা দেখে ভাড়া করো, কোনো চাপ নেই। ইউটিউব দেখে ভাড়া করে কোনো চাপ নেই, ইউটিউবে কী হচ্ছে না হচ্ছে আমি সব পার্টিকে বলি ফিল্ডে আসো, ফিল্ডে বাজা দেখো, বাজা দেখে ভাড়া করো।
যাতে ভালো লাগলে করো, না ভালো লাগলে না করো, ওটার কোনো চাপ নেই, ঠিক আছে? যাই হোক, ভিডিও এখানে শেষ করলাম। সব বন্ধুদেরকে নমস্কার। বলে দিই, ম্যাচ যে পুরনো জিনিস কিনবে দেখে কিনবে, এগুলি বলতে পারি। আর এখন যুগ আসছে বড় জিনিসের, সবই জানো কম বেশি, সব বড় বড় জিনিসের যুগ আসছে। আর বড় মেশিন মানে বড় বেস, সেটা ভাবতে হবে কিন্তু, সবসময় ভাববে কম বেশি। আর এখন মোটামুটি এরপরে ফিল্ড থেকে সুরবানিকে আপডেটটা আমি এখন থেকে বলে দিচ্ছি, অসুবিধা নেই। সুরবানিকে আর 700 মেশিনে চোঙ বাজাতে দেখবে না, হাজারে বাজবে চোঙ, আর বড় মেশিনে বাজবে 5000-এ বাজবে বক্স, ঠিক আছে? হাজারের চোঙ চলে যাবে আর 5000-এ হয়ে যাবে বক্স, ঠিক আছে? এবার থেকে হাজার মেশিন আর দেখতে পাবে না, মানে বক্সের দিকে, চোঙের দিকে দেখতে পারবে। 700 টাকা বন্ধ করে দেবো, কেন হাজারের গুণ একদম শেষ হয়ে আসছে, শেষের দিকে। হাজার আস্তে আস্তে সবই বন্ধ হয়ে যাবে, সবই দেখতে পারবে, ঠিক আছে? আর বড় মেশিনের ডায়লগ আসতে চলেছে খুব শিগগিরই, রেডি হবো সবাই, খুব ঝাপাঝাপ চলে আসবে ডায়লগ। ইউটিউবে প্রথম, ইউটিউবে তো পাবেই, আবার সেটা হয়তো পাবেই, কোনো চাপ নেই। চলো এখানে ভিডিও শেষ করছি।